সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিএন কিচেনে আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমার চ্যানেলের জনপ্রিয় এবং ভাইরাল রেসিপি গরুর মাথার চামড়া বা গরুর চামড়া কিভাবে আপনারা প্রসেসিং করবেন এবং রান্না করবেন, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। যদিও আমি আগের ভিডিওতে সব কিছু দেখিয়েছি এবং আলোচনা করেছি, তারপরও আপনাদের মনে অনেক প্রশ্ন ছিল, সে প্রশ্নগুলো আপনারা আমার কমেন্টে জানতে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন। অনেকে লিখেছেন যে আপু আপনি এই মাথার চামড়াটা কোথায় থেকে সংগ্রহ করেন, আবার অনেকে লিখেছেন এটা কি ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে, অনেকে লিখেছেন মাথার চামড়া ব্যতীত গায়ের চামড়া দিয়ে এভাবে রান্না করে খাওয়া যাবে কি না, আর এটা খেতে কীরকম লাগে ইত্যাদি প্রশ্ন নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। এর জন্য প্রথমে আমি এখানে একটা মাথার চামড়ার অর্ধেকটা এখানে আমি নিয়েছি, পুরোটা আমি নেইনি। একটা বড় সাইজের গরুর মাথার চামড়া অনেক বড় হয়, চার পাঁচ কেজির মতন তো হয়েই যায়। তা আমার চামড়াটা অনেক বড় ছিল। এখান থেকে কেটে আমি আপনাদেরকে দেখানোর জন্য অল্প কিছু নিয়েছি, মানে সব অংশ থেকে নিয়েছি। এটা হয়েছে মাথার চামড়ার অংশ, আবার এদিকে কানও নিয়েছি একটা, আবার মুখের যে কালো অংশটা আছে এই অংশটাও নিয়েছি। সব কিছু মানে বোঝানোর সুবিধার্থে আমি সাইডের একটু একটু অংশ নিয়েছি। এই যে দেখুন, প্রথমে আমি চামড়াটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে কোনো ময়লা না থাকে। তারপর এরকম ছোটো স্লাইস করে কেটে নিয়েছি, মানে আমার সুবিধার্থে, আপনারা চাইলে আর একটু ছোটো বা বড় করতে পারেন। তারপর এখানে আমি একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর এই পানিতে আমি এই চামড়াগুলিকে দিয়ে দিলাম। দিয়ে একটু বেশি সময় ধরে সিদ্ধ করবেন, মানে এত বেশিও না আবার এত কমও না, যাতে করে মানে পঞ্চাশ পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে যায়। এখানে এরকমভাবে সিদ্ধটা করতে হবে। কম করে যদি সিদ্ধ করেন তাহলে চামড়াটা পরিষ্কার করতে ভালো হবে না। এই যে দেখুন, চামড়াটা সিদ্ধ করার পর এই যে আরও কতটা মোটা হয়ে গেছে। মানে মাথার চামড়াটা এই জন্যই বলি যে মাথার চামড়াটা একটু মোটা হয় আর গায়ের চামড়াটা একটু পাতলা হয়। গায়ের চামড়া দিয়েও করা যাবে, গায়ের চামড়াটাও করার পর মোটাই হয়। পানিটা সেকে আমি ঠান্ডা করে নিলাম, মানে হাত দিয়ে ধরা যায় এরকম একটা ভাবে করে নিলাম আর কি। মানে গরম থাকলে তো হাত দিয়ে ধরা যাবে না, আর আমি আবার ছুরি টুরি দিয়ে তেমন একটা সুবিধা করতে পারি না, এই জন্য বটি নিয়ে বসে পড়লাম চামড়াটা পরিষ্কার করার জন্য। এখানে বন্ধুরা বলে বুঝিয়ে দেওয়ার কিছু নাই, আপনি একটু খেয়াল করে দেখুন চামড়ার যে সাইডে লুম আছে এই সাইডটা আমি এরকম, এই যে সিম্পলই হয় না যে আমরা আলু শসা এগুলো সিলি, এরকমভাবেই ঠিক আমি সিলে নিতেছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই সহজ। কিন্তু যারা জানে না মনে হয় যে অনেক কঠিন, কিন্তু আরও অন্যান্যভাবেও চামড়াটা পরিষ্কার করা যায়। তবে আমার কাছে এই প্রসেসটাই বেশি সহজ মনে হয়।
বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে কানের একটা অংশ আমি সিলে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, কানটাকে আমি প্রথমে কেটে নিয়েছি, মানে ধরার জন্য আমার সুবিধা অনুযায়ী আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা একটু ছোটো বা বড় করে কাটতেই পারেন। তারপর লুমের যে অংশটা, এই যে দেখুন, এভাবে আমি লুমের অংশটা প্রথমে কেটে ফেলে দিতেছি। খুবই সহজ বন্ধুরা, একবার সিলতে বসলে আপনারা বুঝতে পারবেন, মানে পরিষ্কার করতে বসলে বুঝতে পারবেন যে কতটা সহজ, নিজেই বুঝে যাবেন। তারপর যে কানের যে ভিতরের অংশটা আছে, এই অংশটাকেও এরকম বটি দিয়ে আমি পরিষ্কার করে নিতেছি। আমার আগের ভিডিওতে অনেকেই জানতে চেয়েছেন যে এই চামড়া আমি কোথায় থেকে সংগ্রহ করি। এই চামড়া মানে কসাইয়ের কাছে, যেখানে গরু জবাই হয় ওই কসাইয়ের কাছে আগের দিন বলে রাখলে যে ভাই আমাদেরকে আমাকে মাথার চামড়াটা দিয়েন, তাহলে ওরা দিবে। হয়তো দুই তিনশো টাকা বা কিছু টাকা নিবে, জানি না কয় টাকা নিবে। আমার কাছ থেকে আমি একবার নিয়ে আসছিলাম, দুইশো টাকা নিয়েছিল। ছোটো বা বড় সাইজের উপর ডিফেন্স করে কত টাকা নিবে। আর এই যে দেখুন, আমি অফ ক্যামেরায় এখানে আমি কিছু চামড়া আমি অলরেডি সিলে নিয়েছি। এই যে দেখুন, একইভাবে আমি সবগুলো সিলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলো চামড়া অফ ক্যামেরায় সিলে নিয়েছি। এই যে বেশি কিন্তু ফেলেও দিতে হয়নি, অল্প একটুই ফেলে দিলাম, মানে বেশি বাদ যায় না যে অনেকটাই বাদ যায় এরকম না। চামড়ার ওই অংশগুলাকে ফেলে দিয়ে যেগুলাকে আমি পরিষ্কার করে নিয়েছিলাম এগুলাকে আমি পানি দিয়ে পাঁচ সাতবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, এর গায়ে যেন কোনো লুম লেগে না থাকে। তারপর আপনাদেরকে আমি খুব কাছ থেকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, এখানে কিন্তু লুম বা লুমের গুঁড়া কোনো কিছুই নাই। এই যে এখন আমি এগুলোকে টুকরো টুকরো করে, মানে ছোটো ছোটো বুড়ির মতন ছোটো ছোটো স্লাইস করে কেটে নিব। আপনারা ছোটো বা বড় আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। এই যে দেখুন, আমি আমার ইচ্ছে মতো এরকম ছোটো ছোটো স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরও আবার চার পাঁচবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে কোনো লুম বা কিছুই নাই। আমি বারবার বলে দিচ্ছি এই কারণে অনেকেই বলে সি এগুলা কি খায়, এগুলাতে লুম থাকে ইত্যাদি কিছু। হালাল জিনিস খেতে অসুবিধা কি? আর এই যে আজকে রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করার জন্য বা এগুলো একটু সিদ্ধ হতে নিহারির মতন সময় লাগে, এর জন্য প্রেশার কুকারে দিব। এর জন্য প্রথমে আমি চামড়ার টুকরোগুলো দিয়ে পেঁয়াজ, গরম মশলা আর দিয়ে দিলাম কাঁচামরিচ কিছু। আর এখানে বাটা মশলা আছে, আদা, রসুন, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর আমি এখানে তেল দিয়ে দিলাম, রান্নার তেল।
এখন মাংস মানে মোট কথা এটা রান্না করতে, মাংস রান্না করতে আমরা যেসব মশলা ব্যবহার করি এসব মশলা দিলেই হবে, এখানে বাড়তি কোনো মশলা অ্যাড করতে হবে না। তারপর আমি হাত দিয়ে মাংস যেভাবে ম্যারিনেট করে নেই এভাবে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই আপনি একটু খেয়াল করে দেখবেন, যেহেতু প্রেশার কুকারে তেমন বেশি পানি দিলে উপর দিয়ে পড়ে যাবে, আর এতটা বেশি পানি দেওয়ারও দরকার নাই, এরকম গায়ে গায়ে পানি দিলেই হবে। এখন প্রেশার কুকারের ঢাকনাটাকে ভালোভাবে লাগিয়ে নিয়ে চুলাতে বসিয়ে প্রথম অবস্থায় দশ মিনিটের মতন হাই হিটে, তারপর বিশ মিনিটের মতন লো হিটে রেখে আমি রান্না করে নামিয়ে নিব। আপনারা চাইলে কম বা বেশি করে করতে পারেন, তবে এর চেয়ে বেশি করার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। এই যে দেখুন বন্ধুরা, আমার এখানে এতটুকু ঝোল আছে, যেহেতু আমি পানি কম দিয়েছিলাম এই জন্য ঝোলটা এতটুকুই আছে। আপনারা চাইলে একটু বেশি বা কম করে দিতে পারেন। যদি বেশি হয়ে যায় তাহলে একটু এরকম ঢাকনাটা খোলার পর জাল করে কমিয়ে নিতে পারেন। আর যদি কম হয়ে যায়, মানে বেশি কম হলেও ভালো লাগে না, আবার বেশি হলেও ভালো লাগে না, এরকম গায়ে গায়ে থাকলেই ভালো লাগে। আর এটাও এখানে যতটুকু আছে ঠান্ডা হওয়ার পর আরও কমে যাবে। এখন আমি বাগার দিয়ে দিব। আর এই বাগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরকমভাবে বাগার দিলে এই মাথার চামড়াটা, চামড়ার রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুটা, তারপরে এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম। এরকমভাবে শুকনা মরিচটা দেওয়ার পর তেল দিয়ে লাল লাল করে বেরেস্তার মতন করে ভেজে নিয়ে আগে থেকে রান্না করে রাখা এই যে মাথার চামড়াটা আমি এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। হয়ে গেছে বন্ধুরা। কিছুক্ষণ চুলার উপরে রেখে আমি নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করতেছে। এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন। ভিন্নভাবে রান্না মাথার চামড়ার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন বা অন্যভাবেও রান্না করে খেতে পারেন। আর আমার আজকের ভিডিও বা রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।